নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমি যে দেখতেই পাচ্ছেন জামা প্যান্ট আয়রন করছি, মানে উজ্জ্বল যাবে Kashmir এ বেড়াতে, সেরকমই একটা ব্লগ হচ্ছে জিনিসপত্র গোছানোর জন্যে। কী কী নেবে সেটাই মানে প্রোগ্রাম চলছে। এখন কি কি নেয় উনি সেটাই দেখানো। তুমি বলো কী কী নেবে এসে।
14 ফেব্রুয়ারির গেঞ্জি
এই যে 14 ফেব্রুয়ারিতে গেঞ্জি দিয়েছি,
আমাকে আমার বউ গিফট করেছে, 14 ফেব্রুয়ারির গেঞ্জি।
এটা তাহলে পরে যাবে, নিজেই দিলাম।
শ্রীনগর নামার পরেই নাম লাগবে এটা।
টুথপেস্ট, Gillette brush, paper soap, একটা শ্যাম্পু লাগলো না। আর এই যে তোমার বডি স্প্রে, আর এই যে একটা বডি লোশন আর একটা কোল্ড ক্রিম দিচ্ছি। আর শীতের জায়গায় গেলে তো অবশ্যই লাগে, Sonmarg এ তো খুবই ঠান্ডা। টিউশনি পড়াই আপনারা তো আগেই দেখেছেন অন্য ভিডিওতে যে আমি টিউশনি পড়াই বাচ্চাদের, তো তাদের এখন সব রানিং পরীক্ষা, তার জন্য আমার যাওয়াটা এবার আর হচ্ছে না, ও একাই যাচ্ছে। তার পুরোটা আপনাদের দেখাবে, সঙ্গে থাকবেন, আপনারাও যাবেন উজ্জ্বলের সঙ্গে Kashmir. এখন বাজে রাত 1:20। তো এই সময় দেখুন উজ্জ্বল ওই যে ট্রলি ব্যাগ নিয়ে বাইরে বেরিয়েছে, গাড়িতে উঠবে বলে। আমাদের এখান থেকে দমদম পর্যন্ত যেতে প্রায় 2 ঘন্টা টাইম লাগে। আর সেই 2 ঘন্টা পরে ভোর 5টায় মনে হয় ফ্লাইট, তাই তো? 5:30টাতে। তো গাড়ি আসার জন্য অপেক্ষা করছে। দেখুন চারিদিকে কিন্তু অন্ধকার, এই যে গাড়ি চলে এসছে।
বন্ধুরা, অবশেষে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে বসিরহাটের রাস্তা দিয়ে আমরা এয়ারপোর্টের দিকে এগিয়ে চললাম। এখন দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। রাতের রাস্তা দেখাতে দেখাতে পৌঁছে গেছি দমদম। আর এই যে দেখুন দমদম এয়ারপোর্টের দৃশ্য। আর এই দৃশ্য দেখতে দেখতেই এয়ারপোর্টে একটা ট্যাপ থেকে আমরা জল খাচ্ছি। দারুণ একটা ব্যাপার যে ট্যাপের সামনে বোতল ধরলেই জল চলে আসে। আমার সফর সঙ্গী ডক্টর গণেশ, দীপেন্দা আর অর্জুনদা। অবশেষে বোর্ডিং পাস শেষ করেই আমরা প্লেনে উঠে পড়লাম আর দিল্লির উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের বলে রাখি, আমরা কিন্তু দিল্লি ভায়া শ্রীনগর এয়ারপোর্ট যাব। অবশেষে আমরা দিল্লিতে পৌঁছালাম। হাতে 4 ঘন্টা সময় আছে, সেই জন্য আমরা একটু বাইরে এসেছি কিছু খাওয়ার জন্যে। আমরা বাইরে বেরিয়ে দিল্লির সিঙ্গাড়া পেলাম, সঙ্গে চা নিয়ে খাওয়া শুরু করলাম। আর আমাদের হাতে সময় শেষ, আমরা এবার শ্রীনগরের উদ্দেশ্যে প্লেনে উঠলাম। উপর থেকে দিল্লি শহরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পাখির মতো ভেসে বেড়াচ্ছি। উপর থেকে মেঘগুলোকে ঠিক ভেজা তুলোর মতো যেন হাত বাড়ালেই ছুঁতে পারবো। এর আগে আমি ট্রেনে উঠেছি, কিন্তু যতবারই উঠি না কেন ততবারই নতুন লাগে। সত্যি বলতে এই দৃশ্যটা আমি এখন প্রথম দেখছি। উপর থেকে বরফে ঢাকা পাহাড় দেখে মনে হচ্ছে স্বপ্নের জগতে চলে এসেছি। আর এই স্বপ্ন দেখতে দেখতে আমরা স্বপ্নের জায়গা শ্রীনগর এয়ারপোর্ট পৌঁছে গেলাম। বন্ধুরা, আমরা শেষ অবধি শ্রীনগর পৌঁছে গেলাম। এবার যাচ্ছি আমরা হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো। এই এয়ারপোর্ট থেকে বেরিয়েছি।
রাস্তার দুধারের দৃশ্য দেখাতে দেখাতে আমরা এগিয়ে চললাম। রাস্তার দুধারের দৃশ্যগুলো খুবই সুন্দর, মানে একেবারে ছবির মতো। রাস্তার দুধারের দৃশ্য আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন, খুবই সুন্দর দৃশ্য। এটা শ্রীনগর শহরটা কিছুটা অংশ। বন্ধুরা, Kashmir এর অন্যতম প্রধান আকর্ষণ Dal Lake এ শিকারা চড়া। আমরা শিকারায় চড়েছি। শিকারা এখানে একটু বার্গেনিং করলেই 3500 3500 রেট বলে এরা। আমরা 2000 টাকায় করেছি, 6টা পয়েন্ট দেখাবে। তো 6টা পয়েন্টের জন্য 2000 টাকা দিতে হবে। তো আমরা এখন শিকারাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন লেকে একটার পর একটা শিকারায় মানুষ চলছে। খুব সুন্দর ভিউ। আপনারা শিকারা চড়তে চড়তে এখানে অনেক কিছুই পাবেন, চা, মিক্সড ফ্রুট, অনেক কিছুই আপনারা খেতে পাবেন, জামা কাপড়ও কিনতে পারবেন। Kashmir এর সেরা সৌন্দর্য
দেখবো না আমার কি আছে।
Dal Lake এর নেহরু পার্ক।
হ্যাঁ উতারেঙ্গে
আর আমরা নেহরু পার্ক দেখতে দেখতে লেকের বিক্রি হচ্ছে চা, কফি, সেই কফি আমরা পান করছি।
একখানা কফি।
কফি বলে কিছু খুঁজে পেলাম না, তো যাই হোক খেতে খারাপ না। কফির মধ্যে কি আছে জানি না, আমার ভাইও খাচ্ছে।
কফির মধ্যে কোকো আছে, কেশর আছে, গোলাপের পাপড়ি আছে।
ভাই খাচ্ছে, অর্জুন দাও খাচ্ছে,
কাজু আছে।
আর দিবেন দা তো একদম পুরো হেলান দিয়ে খাচ্ছে। আমরা একটু নেহরু পার্কে নামবো, এটা লেকের মধ্যেই। নেহরু পার্কে নেমে
বাগিচা বাগিচা দেখবো,
ঘুরে ঘুরে দেখবো আর কফি খেতে খেতেই দেখবো, আপনাদেরকেও দেখাবো।
শুনতে পাচ্ছ?
চলেন দিবেন দা,
চলুন।
নেহরু পার্কে নামছি, 6টা পয়েন্টের একটা পয়েন্ট। কফি খেতে খেতে নেহরু পার্কটা দেখবো, খুব সুন্দর লেকের মধ্যে। তো আপনারা এই পার্কেও চা, কফি বা স্ন্যাক্স বা আইসক্রিম এই ধরনের সবই খেতে পাবেন। ডাল লেকের মধ্যে নেহরু পার্ক। নেহরু পার্কের ভিতরে খুব সুন্দর সুন্দর ফুল পাবেন। এখানে প্রবেশ মূল্য 50 টাকা করে, পার হেড 50 টাকা।
আমরা যদিও বিনা পয়সায় ঢুকেছি, বেরিয়ে যাবো।
হ্যাঁ, আমরা যদি বিনা পয়সায় ঢুকেছি, আমরা এখনই বেরিয়ে যাবো। ফুল আপনারা দেখতে পাচ্ছেন, নাম জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর ফুলটা। নেহরু পার্কে এখানে বসার জায়গা, আমাদের সব সহপাঠীরা বসে আছে। আর বন্ধুরা, এখন বাজে কটা বাজে? এখন 7টা বাজে।
বলো
এখন এখানে সূর্য সবে অস্ত যাচ্ছে, এদের 8টায় সন্ধে হয়।
বন্ধু, রোড সাইড
ডাল লেকের রাতের ভিউটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর, খুব সুন্দর দৃশ্য।
তাহলে ঠিক আছে। হ্যাঁ, এই তো চলে এসছি, রোড সাইড চলে এসছি। वापस।
লেকের চারপাশের রাত্রের দৃশ্য খুবই সুন্দর। আর আমরা এবার নামবো, শিকারা থেকে নেমে আমরা আবার হোটেলে ব্যাক করব।
বন্ধুরা, আমরা 14 তারিখ সোনমার্গে যাচ্ছিলাম। তো সোনমার্গে যাওয়ার পথে গান্দারবল বলে একটা জায়গা আছে, এখানে একটা সিন্ধু নদী আছে। সেই সিন্ধু নদী দেখতে আমরা নামলাম সকালবেলা। সবাইকে গুড মর্নিং। তো এই নদীটা দেখতে নামলাম, সিন্ধু নদী। সিন্ধু নদীর উপরে একটা ব্রিজ, পাহাড়, পাহাড়ের উপরে বরফ পড়ে আছে, খুব সুন্দর উঁচাই, খুব সুন্দর জায়গা। তো সোনমার্গে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন। এখানে রেস্টুরেন্টও আছে। চারিদিকটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সিন্ধু নদী, নদী পাহাড়ের কোল দিয়ে বয়ে চলেছে, দারুণ দৃশ্য, খুব সুন্দর মনোরম পরিবেশ। কলকল শব্দে জল বয়ে যাচ্ছে।
Sonmarg যাওয়ার পথে অতিপার্শ্ব কিছু দৃশ্য। এই রাস্তা থেকে লে লাদাখ যাওয়া যায়, কার্গিল, সোনমার্গের পরে কার্গিল, কার্গিলের পরে লে লাদাখ, একই রাস্তায় যাওয়া যায়। অতিপার্শ্বস্থ দৃশ্যগুলো ভীষণ সুন্দর।
আমরা চলেছি সোনমার্গে। Sonmarg যাওয়ার পথে রাস্তার ধারে সুন্দর সুন্দর বাড়িঘর, দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
সোনমার্গে যাওয়ার পথে একটা টানেল পড়লো, টানেলটার নাম Sonmarg টানেল। অবশেষে বরফের দেশে সোনমার্গে আমরা পৌঁছালাম। ঘোড়ার পিঠে করে আমরা বরফের কাছে যাব। আমরা এখন সোনমার্গে এসেছি। Sonmarg থেকে কেটু যাব। কেটু যেতে গেলে এই ঘোড়ার পিঠে করে যেতে হবে। এখান থেকে ঘোড়া পাওয়া যায় এবং ওটা জুতো দিয়ে দেয়।
वापसी जूता कहीं नहीं जाएगा, वापसी पे आके यहाँ
এখানে ওরা এসে 3500 টাকা বলবে কেটু যেতে। আপনারা একটু বার্গেনিং করলে ওটা 2000 টাকা চলে আসবে। পার হেড 3500 টাকা করে বলবে ওরা, একটু বার্গেনিং করলেই ওটা 2000 টাকা করে পার হেড চলে আসবে। আপনারা এখানে এসে ঘোড়ার পিঠে করে কেটু যেতে পারেন। কেটু ওখানে বরফই বরফ, 6 ফুট উঁচু বরফ পাবেন। আমরা এখন কেটু যাব এখান থেকে। তার আগে আপনাদের জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
আমরা ঘোড়ার পিঠে চড়ে কেটুতে যাচ্ছি। সামনে গণেশ, আমার পেছনে দীপেন্দা এবং অর্জুনদা। গডিন অস্টিন বা কেটু আমরা পৌঁছে গেছি। কেমন লাগছে তোমাদের?
আমাদের খুব ভালো লাগছে।
Bye bye.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বরফ আর বরফ।
কার্গিল,
আমরা অনেকটাই চড়ে এসেছি।
Sonmarg.
দীপেন্দা, গণেশ, অর্জুনদা, আমরা সবাই এখনো চড়তেই আছি। সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। এখানে আসতে আমাদের
বড় করবো,
৮,০০০ টাকা দিয়ে ঘোড়া ভাড়া নিতে হয়েছে।
বড় করে দেবো, বড় করবো।
ওরা ছেড়ে দিয়ে চলে গেছে, আবার 2টোর সময় আসবে ওরা নিতে। এর পয়েন্ট হচ্ছে K2। আপনারা ঘোড়ায় চড়ে আসতে পারেন, পায়ে হেঁটেও আসা যায়। 2 কিলোমিটার রাস্তা হাঁটলেই আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন। হ্যাঁ, তবে জুতো আপনার ওদের থেকে নেওয়াটা ভালো, কারণ বরফের ভিতরে কাপড়ের জুতো চলবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী পর্বের জন্য আমন্ত্রণ রইল।